আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ভিডিওটা হচ্ছে পঁচিশ এক দু হাজার পঁচিশ। তো এরকমই রেগুলার বেসিসে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, বর্তমানে বড় ইভেন্ট হচ্ছে মার্কেটে কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্ট চলছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়, কারণ এদের মাধ্যমেই আমরা বুঝতে পারি সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসে উন্নতি হচ্ছে কি না অবনতি হচ্ছে। আলটিমেটলি কিন্তু বিজনেসই কথা বলে। আর শর্ট টার্মেও যারা কেনাবেচা করেন, ট্রেডার যারা আর কি, তাদেরও কিন্তু এগুলো তো প্রভাব ফেলে। কতগুলো পজিটিভ রেজাল্ট আসলে পজিটিভিটি দেখানো দেখা যায় শর্ট টার্মে, একটা নেগেটিভিটি আসলে নেগেটিভিটি দেখানো। তো যে যাই হোক, মোট কথা এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো এই ভিডিওতে তিনটে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। তো প্রত্যেক দিনে প্রচুর কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোয়, তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার যে কোম্পানিগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় চ্যানেলে। তো যাই হোক, এই ভিডিওতে যে তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, তিনটি ভীষণ পপুলার। তো চলে আসি সেই ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে, যে তাদের ফিনান্সিয়াল রেজাল্টগুলো কেমন হলো, তবে একটা ধারণা পাওয়া যাবে যে তার একটা রিয়াকশন কী আসতে পারে মার্কেটে। তো যাই হোক, তার যদি দেখেন তাদের ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মধ্যে প্রথমে দেখে নেব icici bank. তো এটা জানেন মানে লার্জেস্ট ব্যাংক আর কি, লার্জেস্ট না, তৃতীয় তৃতীয় লার্জেস্ট ব্যাংক এটা। তো এই কোম্পানির ক্ষেত্রে যেটা ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো তার আগে আচ্ছা, রিয়াকশনটা তো বোঝা যাবে না, কারণ রিয়াকশনটা মার্কেট ক্লোজ হওয়ার পরে আর কি এর ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল। তো যাই হোক, ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো রেভিনিউ, তো এই কোয়ার্টারে তাদের যেটা রেভিনিউ হয়েছে সাতচল্লিশ হাজার সাঁইত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছেচল্লিশ হাজার তিনশো ছাব্বিশ ছিল। ছেচল্লিশ হাজার তিনশো ছাব্বিশটা সাতচল্লিশ হাজার সাঁইত্রিশ হয়েছে, যেটা এক বছর আগে ছিল চল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি, চল্লিশ হাজার আটশো পঁয়ষট্টিটা সাতচল্লিশ হাজার সাঁইত্রিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে, ইয়ারলিও ইমপ্রুভমেন্ট হয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি বেড়েছে। আচ্ছা, এবারে তাদের এক্সপেন্সটাও দেখতে হয়, এক্সপেন্সটা কেমন হয়েছে। তো যেটা এবারে তেত্রিশ হাজার পাঁচশো দশ কোটি, যেটা আগের কোয়ার্টারে বত্রিশ হাজার ছিল, আর এক বছর আগে চব্বিশ হাজার নশো উনত্রিশ ছিল। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের খরচাও কিন্তু বেড়েছে, তাদের রেভিনিউ বাড়ার সঙ্গে সঙ্গে খরচাও বেড়েছে। আচ্ছা, এখন চলে আসি প্রফিট বিফোর ট্যাক্স, মানে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে। তো এবারে যেটা তাদের পিবিটি সেটা হচ্ছে আঠেরো হাজার পাঁচশো এক কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আঠেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি। আঠেরো হাজার পাঁচশো বিয়াল্লিশটা পাঁচশো এক হয়েছে, মানে সামান্য কিন্তু নিচে নেমেছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে এক বছর আগে পনেরো হাজার চারশো দুই ছিল, পনেরো হাজার চারশো দুইটা আঠেরো হাজার পাঁচশো এক হয়েছে। তো সেখানে কিন্তু গ্রোথই রয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে ভালো রকম ফিফটিন পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে তারা। আচ্ছা, এটা প্রফিট বিফোর ট্যাক্স। আচ্ছা, এখন ট্যাক্স ট্যাক্স দিতে হয়, তো ট্যাক্স দেওয়ার পর যেটা টাকা ঘরে ঢোকালো সেটা হচ্ছে তেরো হাজার আটশো সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তেরো হাজার নশো ছয় কোটি। তো একই সিকোয়েন্সে কমেছে, তেরো হাজার নশো ছয় হয়েছে তেরো হাজার আটশো সাতচল্লিশ থেকে। তো তেরো হাজার আটশো সাতচল্লিশ হয়েছে, তেরো হাজার নশো ছয় থেকে কমেছে। আর এক বছর আগে ছিল এগারো হাজার পাঁচশো পনেরো। তো ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথই রয়েছে। তারা যেটা এভারেজ পারফরমেন্স দেখায়, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এখানে বড় গ্রোথ দেখা করা দেখা যায় না বা আশা করাও যায় না, এভারেজ একটা গ্রোথ, সেখানে কিন্তু তারা ঠিকঠাকই রয়েছে। ইপিএস যদি দেখেন সেক্ষেত্রেও একই রকম সিকোয়েন্সে বেড়েছে, আট পয়েন্ট আঠেরো পয়েন্ট পঁচিশ হয়েছে, যেটা আঠেরো পয়েন্ট আটত্রিশ ছিল আগের কোয়ার্টারে, তো কমেছে কিছুটা। আর এক বছর আগে পনেরো পয়েন্ট ছিয়াত্তর ছিল। তো ইয়ারলি ঠিকঠাকই রয়েছে আর কোয়ার্টারলি কিন্তু একটু ডাউন রয়েছে। তো যাই হোক, যা ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা খারাপ আসেনি। তো এখন মার্কেটে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। এর আগের দিন এক পার্সেন্টের মতো পজিটিভিটি দেখেছে, যেটা বারোশো তেরো টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে নেগেটিভ রয়েছে। মার্কেটের সেন্টিমেন্ট জানেন, ভারতীয় বাজার একটু নেগেটিভ সেন্টিমেন্টই চলছে। গত এক মাসে ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে দেড় পার্সেন্টের মতো সামান্য রিটার্ন। আর লং টার্মে কিন্তু একটা বেশ সুন্দর পারফরমেন্সই রয়েছে, একশো সাতাইশ পার্সেন্টে পাঁচ বছরের রিটার্ন। তো এগুলো লং টার্মের জন্যই স্টক এগুলো। তো এখন রিসেন্ট হাই থেকে দেখলে দশ পার্সেন্ট বা তার উপরে, কিছুটা উপরে আর কি কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা কীভাবে প্রভাব ফেলে সেটাই দেখা। এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক লিমিটেড, যেটা কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো সেটা আগে দেখি। তো এই কোয়ার্টারে তাদের যেটা রেভিনিউ এসেছে সেটা ন হাজার তিনশো তেতাল্লিশ কোটি, ন হাজার তিনশো তেতাল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আট হাজার নশো সাতান্ন কোটি, নশো সাতান্নটা আট হাজার নশো সাতান্নটা ন হাজার তিনশো তেতাল্লিশ হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে মানে বেড়েছে। আর এক বছর আগে ছিল সাত হাজার আটশো আশি কোটি, সাত হাজার আটশো আশিটা ন হাজার তিনশো হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের রেভিনিউয়ে গ্রোথ দেখিয়েছে তারা। আচ্ছা, এখন এক্সপেন্স এক্সপেন্স খরচাটা খরচাটা যদি দেখেন, তো এই কোয়ার্টারে যেটা খরচা হয়েছে তাদের ছ হাজার দুশো ষাট কোটি, কিছুটা কমেছে। দেখুন ছ হাজার দুশো সত্তর কোটি ছিল আগের কোয়ার্টারে, এবার কিছুটা কমেছে। আর এক বছর আগে চার হাজার আটশো চুয়াত্তর কোটি ছিল। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি একটু কমেছে। এখন প্রফিটেবিলিটিতে চলে যাই, not profit before tax, সেখানে যদি দেখেন এখানে কিন্তু বিস্তর একটা ফারাক রয়েছে। দেখুন কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে, চারশো বাইশ কোটি হয়েছে, দুশো পঁয়তাল্লিশ থেকে চারশো বাইশ হয়েছে, কিন্তু ইয়ারলি নশো তিরিশ কোটি ছিল, সেখান থেকে কিন্তু ভালো রকম একটা ডাউন দেখা যাচ্ছে, প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এটা পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স। আচ্ছা, এখন ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর যেটা আর কি তাদের হয়েছে আর কি ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর, সেটা হচ্ছে তিনশো চল্লিশ কোটি প্রফিট দেখিয়েছে এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে দুশো বারো কোটি ছিল, দুশো বারোটা তিনশো চল্লিশ হয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এক বছর আগে সাতশো বত্রিশ কোটি ছিল, সেখান থেকে তিনশো চল্লিশ কোটি হয়েছে। তো ইয়ারলি কমেছে কিন্তু কোয়ার্টারলি সামান্য বেড়েছে। আচ্ছা, এর ফলে রিয়াকশনটা কীরকম দেয় সেটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এটা অনেকটাই কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি রিসেন্টলি গত পাঁচ দিনে দেড় পার্সেন্টের মতো ডাউন, এক মাসে সামান্য পজিটিভই রয়েছে, ছ মাসে ষোলো পার্সেন্টের মতো ডাউন। রিসেন্টলি যদি দেখেন হাই থেকে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, বড় সড়ো কারেকশনেই রয়েছে আর কি। তো এই ফিনান্সিয়াল রেজাল্টটা কতটা এটাকে শক্তি যোগাতে পারে সেটাই দেখার, কারণ ফিনান্সিয়াল রেজাল্টটা ইয়ার অন ইয়ার বেসিসে খুব একটা কিন্তু ভালো আসেনি। দেখুন নেট প্রফিট প্রায় তেপ্পান্ন পার্সেন্টের মতো ডাউন হয়েছে, তো বুঝতেই পারছেন এর রিয়াকশনটা একটু খারাপ হওয়ারই সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই গেল আইডিএফসি ফার্স্ট ব্যাংকের। পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে অন্য সেক্টরের, এটা ট্রাইডেন্ট লিমিটেড, টেক্সটাইল সেক্টর এবং বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে এদের। তো যাই হোক, এই স্টকটিরও কিন্তু খুব ভালো একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে না, বর্তমানে একত্রিশ টাকায় চলছে। তো এই স্টকটি যেটা ফিনান্সিয়াল রেজাল্টটা আর কি দেখে নিই আগে। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে ষোলোশো সাতষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে সতেরোশো তেরো ছিল, সতেরোশো তেরোটা ষোলোশো সাতষট্টি হয়েছে, কিছুটা কমেছে। আর এক বছর আগে ছিল আঠেরোশো পঁয়ত্রিশ কোটি, আঠেরোশো পঁয়ত্রিশটা ষোলোশো সাতষট্টি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু কিছুটা কিছুটা কমেছে। আচ্ছা, সেলস কমেছে। এক্সপেন্স এক্সপেন্স যদি দেখেন, এক্সপেন্সটা চোদ্দোশো তেপ্পান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দোশো সপ্তাশি কোটি, চোদ্দোশো সপ্তাশিটা চোদ্দোশো তেপ্পান্ন হয়েছে, কিছুটা কমেছে। আর এক বছর আগে ছিল পনেরোশো বাহাত্তর কোটি, সেখান থেকেও কমেছে, এক্সপেন্সও কমেছে। আচ্ছা, এখন অপারেটিং প্রফিট যদি দেখেন দুশো চোদ্দো কোটি, যেটা আগের কোয়ার্টারে দুশো ছাব্বিশ কোটি ছিল, দুশো ছাব্বিশটা দুশো চোদ্দো হয়েছে, কমেছে। আর এক বছর আগেও দুশো তেষট্টি কোটি ছিল, তো দুশো তেষট্টিটা দুশো চোদ্দো হয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি ডাউনই রয়েছে। পিবিটি যদি দেখেন, প্রফিট বিফোর ট্যাক্স, যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে তারা প্রফিট যেটা করেছে একশো দু কোটি নিরানব্বই কোটি ছিল আগের কোয়ার্টারে, এখানে কিন্তু একটু ইমপ্রুভমেন্ট রয়েছে কোয়ার্টারলি দেখলে। আর এক বছর আগে একশো ছেচল্লিশ কোটি ছিল, সেখান থেকে কিন্তু ডাউনই রয়েছে, একশো ছেচল্লিশটা একশো দুই হয়েছে। কোয়ার্টার ইয়ে কোয়ার্টারলি আপ রয়েছে সামান্য, আর ইয়ারলি ডাউনই রয়েছে। আচ্ছা, নেট প্রফিটেবিলিটি যদি দেখেন আশি কোটি, আচ্ছা ট্যাক্স দেওয়ার পরে আবার নেট প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন এক কোয়ার্টার আগে তেরাশি কোটি ছিল, এবার আশি কোটি হয়েছে, কোয়ার্টারলি কমে গিয়েছে। আর এক বছর আগে যেটা ছিল একশো ন কোটি, একশো ন কোটিটা একশো শুধু আশি কোটি হয়েছে। তো যাই হোক, কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু আলটিমেটলি তাদের প্রফিটেবিলিটি ডাউনই রয়েছে, একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা সে যে কারেকশনে রয়েছে, এই স্টকটি আপনি যদি হাই থেকে দেখেন, যে লাস্ট হাই মেরেছিল দু হাজার বাইশের পর থেকে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু ডাউনে রয়েছে, পঞ্চাশ পার্সেন্টের উপরে। তো এটা মানে বাউন্স ব্যাক হওয়ার মতো ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু একেবারেই হয়নি। তো এখন দেখা যাক কীরকম রিয়াকশন দেয় মার্কেটে। তো যাই হোক, এই তিনটে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়াল কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে।
এগুলো স্টাডি পারপাসেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যে যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।